একটা গোষ্ঠী আছেন সম্ভবত যারা চান না বাংলাদেশের অর্থনীতি এত সুন্দরভাবে সমৃদ্ধ হোক, যত রকমের ষড়যন্ত্র আছে ওনারা করতে থাকেন, করছেন। স্পিকার, আমরা সবাই লক্ষ্য করেছি মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে, প্রচুর কথাবার্তা হচ্ছে। অর্থনীতি নির্ভর করে যে রেমিটেন্সের উপরে, তার বড় একটা অংশ আসে কিন্তু আমরা যে শ্রমিকগুলোকে পাঠিয়েছি বিভিন্ন দেশে কাজ করতে, বর্তমানে যার সংখ্যা প্রায় এক কোটিরও বেশি, তারা যে টাকাটা পাঠান সেটাই কিন্তু রেমিটেন্স হিসাবে আমাদের কাছে আসে এবং এটা আমাদের অর্থনীতির একটা বড় চালিকা শক্তি। প্রতি মাসে ম্যান পাওয়ার সেক্টর থেকে প্রায় দুই বিলিয়ন ডলারের বেশি টাকা আসে, তার মানে বছরে more than twenty four billion dollars. এটা নিয়ে কিন্তু ষড়যন্ত্র লোকালি আছে, আন্তর্জাতিকভাবে আছে। একটা গোষ্ঠী আছেন সম্ভবত যারা চান না বাংলাদেশের অর্থনীতি এত সুন্দরভাবে সমৃদ্ধ হোক এবং এটা এগিয়ে যাক, যার জন্য যত রকমের ষড়যন্ত্র আছে ওনারা করতে থাকেন, করছেন। সম্প্রতি মাননীয় স্পিকার, আমরা সবাই লক্ষ্য করেছি মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে, প্রচুর কথাবার্তা হচ্ছে। মালয়েশিয়া একটা বাজার যেটা সেকেন্ড লার্জেস্ট আমাদের জন্য, প্রায় এই মুহূর্তে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষ কাজ করেন। এই এগারো লক্ষ লোক যে কাজ করেন, তারা মাসিক যদি মালয়েশিয়ার আমি মিনিমাম বেতনটা হিসাব করি এক হাজার পাঁচশো রিঙ্গিত, ওভারটাইম বা অন্যান্য কিছু বাদ দিয়ে, তাহলে প্রায় মাসে চার হাজার কোটি টাকা আয় করেন এবং সেটা বছরে এসে দাঁড়াবে একান্ন হাজার কোটি টাকার মতো। তো এই অংশ, এই রেমিটেন্সটা অনেকের কাছে হয়তো সহ্য হচ্ছে না, এত এত ইনকাম কেন হবে বাংলাদেশের ইকোনমি কেন এত সমৃদ্ধ হবে, তাদের ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের অংশ হিসাবেই এবার বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় এমনভাবে প্রচার করা হচ্ছে যে এটা বিশাল কিছু একটা ভুল হয়ে গেছে। মাননীয় স্পিকার, আপনি অবশ্যই জানেন আমাদের শ্রমবাজার যে যেসব দেশগুলোকে ফোকাস করে করা হয় প্রত্যেকটা জায়গাতেই, সৌদি আরবিয়া থেকে শুরু করে সিঙ্গাপুর বলি, কাতার বলি, দুবাই বলি, any country that you name, প্রত্যেকটা জায়গায় কিছু সিলেক্টিভ এজেন্সি কাজ করে। এই সিলেক্টিভ এজেন্সি কারা? এটা ডিসাইড করে যারা শ্রমিক নিবে তারা, তাদের পদ্ধতির মাধ্যমে তারা ডিসাইড করে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে দু হাজার দুশোর বেশি রিক্রুটিং এজেন্সি আছে, সৌদি আরবে কাজ করতে পারে মাত্র পাঁচশোর মতো। কারণ সৌদি গভর্নমেন্ট এই কয়টাকে ইনভেস্টমেন্ট দিয়েছে, এর বেশি দিবে না, যদি পরবর্তীতে তারা করবে। সিঙ্গাপুরে মাত্র ছয়জন কাজ করে, ঠিক একইভাবে কাতার কুয়েতের একই অবস্থা। তো মালয়েশিয়া তো মালয়েশিয়া সরকার নির্ধারণ করেছে দুই দেশের এমওইউ যেটা সাইন হয়েছিল সেই এমওইউর মাধ্যমে ক্ষমতা প্রাপ্ত হয়ে মালয়েশিয়া সরকার একশোটা এজেন্সিকে সিলেক্ট করেছে। সেটা নিয়ে লেখালেখি উৎপাত উৎপাত, তার মানে মাসে যা বছরে যে আমরা এক্সকিউজ মি পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি পেতাম, সেটা যেমন করে বন্ধ করা হোক। এটা কার স্বার্থে হচ্ছে আমি জানি না মাননীয় স্পিকার, বাংলাদেশের স্বার্থে না অন্য কারোর স্বার্থে।